আসসালামু আলাইকুম। তো অনেকে বুঝতে পারে না যে হাঁটার খাড়ানোর উপরে কফি কিভাবে বানাইতে হয়। তো দেখেন এখানে আমার কাপ আছে, আমি কাপটা হাতে নিলাম কাগজের ফলির থেকে নিয়ে এদিকে একটু ভালো করে দেখো, এইখানে আটকালাম, এখানে ফ্লাসের হ্যান্ডেল লক আটকালাম, তারপর আমি চিনি দিলাম, চিনি দিলাম এক এক চা চামচ লেভেল, যেটা বিশ টাকার কফি, যেটা একশো বিশ মিলি কাপ যেটা, ওইটা দিলাম। তারপরে দুধ, যে মেডেল যে চামচ যেটা ওইটা দুধ, ওটাও এক চামচ বরাবর, এটা চামচগুলা মেজারমেন্ট করা। তারপরে এখন চিনি দিছি, দুধ দিছি, তারপরে হচ্ছে কফিটা। তো কফিটা এখন কফিটা দিচ্ছি, এটা হলো কফিটা যেটা মেলামাইনের লবণের চামচ, ওইটা কফি দিছি এক চামচ ফুল বিশ টাকার কফিতে দিছি। দেওয়ার পরে তারপরে পানিটা, পানিটা একটু দেখো, পানি হালকা করে অল্প করে পানি নিছি। পানি নেওয়ার পর তারপরে ব্লেন্ডিংটা করতেছি, ব্লেন্ডিংটা দেখো, তো ব্লেন্ডিংটা হয়ে গেছে। ব্লেন্ডিংটা করার সময় কাপে ফুল পানি দিবেন না, তাহলে কফিটা অনেকটা ফাংশি টাইপের হবে, টেস্টটা ততটা ভালো হবে না। কফি এখন একটা পারফেক্ট কফি হয়ে গেল, ঠিক আছে। আপনারা চাইলে এভাবে কফি বানাতে পারেন।